এই যে আপনি দুই বিঘের জায়গা, এই যে আম দেখেন বাগান, সামনে একটা পুকুর, হুম, দেখেন কি সুন্দর জায়গা, একের জায়গা, দুই বিঘা জায়গা, সোজা একের মেন রোড পর্যন্ত গেছে আপনার, মেন রোড পর্যন্ত।
দেখেন ভিডিও করার লাগে একটা বক্তি দিয়ে, বুঝছেন? বক্তি করতেছে, দেখেন ভক্তি করবে।
এই দেখেন আম গিলা, কি সুন্দর আম ধরছে, এত সুন্দর আম আপনার। এই দেখেন, এই যে গাছের বাগানের আম দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর আম। এই এই আপনার আম, আম, জাম, কাঁঠাল, লিচু, সাজনা গাছ, কলা গাছ, সব প্রকৃতির গাছ আছে এখানে। আপনি যা যা চান সব প্রকৃতির গাছ আছে। আমড়া গাছ, যেটাকে বলা হয় বাগান, বাগান বাড়ি, যেটাকে বলা হয় আপনাকে বাগান বাড়ি, বাগান বাড়ি। দূর থেকে কি সুন্দর একটা পরিবেশ দেখেন। এই জায়গার নাম কি?
বাসন।
বাসন সড়ক। এই যে দুই বিঘা জায়গা, স্ট্রেট সোজা, এই যে তিরিশ ফিট রাস্তা আপনার, রাস্তা সহকারে, ঠিক আছে? দুই বিঘা জায়গা, দেখেন কি সুন্দর একটা প্লেস, দুই বিঘা জায়গা, সুন্দর গাছগাছালি আছে, পুকুরের পাশে তো দূরে দুই বিঘা জায়গা আছে সরজমিনে। এই যে আমি আপনাকে রাস্তা দেখাচ্ছি, আমি রাস্তা দেখাচ্ছি, এই যে রাস্তা, তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা ভাই, তিরিশ ফিট রাস্তা আপনার। এই যে আপনার জমিটা, পাড়ার থেকে দুইটা আপনার জমিটা সোজা হলো দুই বিঘা আপনার স্টেট। এই হলো এই সামনে আপনার তিন রাস্তার মোড়, তিরিশ ফিট রাস্তা আপনি, ঠিক আছে? এই যে বিদ্যুতের খুঁটি আপনার,
রাস্তা পাঁচ ফুট ড্রেন, পঁয়ত্রিশ ফিট শহর,
পাঁচ ফিট ট্রেন আছে আবার।
ওটা ড্রেন, ড্রেন শহর আছে।
চল্লিশ ফিট ড্রেন সহ রাস্তার লাগা জায়গা আপনি পাইতেন না কোনো।
এই যে এটা সরজমিন রাস্তা।
বাউন্ডারিটা করে ফালাইছে পনেরো লাখ টাকা।
পঁয়ত্রিশ ছত্রিশ ফিট ইয়াতে কি লাগে এটা? ওই শোনেন, ইঞ্জিনিয়ার আনছিল, ইঞ্জিনিয়ার তো ড্রয়িং করছে, বুঝছেন?